আমি রেডি হয়ে গেছি। Hello friends, good morning, welcome back to my channel. আমি রেডি হয়ে গেছি আর আজকে যাচ্ছি আমার মেয়ের স্কুলে। ওখানে স্কুলের প্রোগ্রাম আছে, তো অ্যানুয়াল প্রোগ্রাম, তার জন্যই যাওয়া। তো এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে প্রায় এগারোটা বেজে গেছে, আর এখন যেতে যেতে আবার সাড়ে বারোটা বেজে যাবে মনে হয়, আবার একটার মধ্যে বাড়ি চলে আসতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি করছি। তো কেমন লাগছে জামাটা আজ নতুন পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মেয়েকে সকালবেলায় স্কুলে পাঠিয়ে দিয়েছি স্কুলের বাসেতে, আর এখন আমি তারপরে অনেক পরেই যাচ্ছি, রান্না টান্না করে রেখে দিই। এখন চলে এসেছি রাস্তাতে, বাসের জন্য অপেক্ষা করছি। যদি টানা বাস পাই তাহলে চলে যাব, তাহলে আমাকে টোটো করে এখান থেকে গিয়ে তারপরে আবার অন্য একটা বাস স্ট্যান্ডে গিয়ে সেখানে গিয়ে বাস ধরতে হবে। তো আমি সেটাই করলাম, প্রথমে টোটো করেই চলে গেলাম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ
মেরেই ফেলবো।
মেরেই ফেলে, কখন থেকে বসে আছিস? চল
দাঁড়াও না,
কই দেখি, কই দেখি, এদিকে দেখি, এদিকে দেখি। এটা কে, এটা কে? তো ফ্রেন্ডদের দেখি একবার। এটা কে?
এটা আইরিন।
এটা আইরিন। আচ্ছা ওইটা আফরিন। আফরিন তো অনেক লম্বা। হ্যাঁ একটা লম্বা ফ্রেন্ড, তাই?
ভিডিও দেখে বলছি।
Thank you. আইরিনা মা কোথায়?
ওইখানে আছে। তোমার ফোনটা দাও না, ছবি তুলবো।
এখানে আছে। দাঁড়াও দাঁড়াও, এদিকে দেখ, আমার দিকে দেখ। ক্লিপ কয়? হ্যাঁ
তুমি এতক্ষণে আসো, সব হয়ে গেল,
এদিকে কি হয়ে গেল সব?
কিছু দেখতে পাবে না। ড্রোন নিয়ে ভিডিও করছিল বোধহয়, গ্রুপে ছাড়বে।
তাই এখানে একটা দাঁড়া, ভালো করে ছবি তুলে দেবো সুন্দর করে।
তোমার
দেখ দেখি, ও বাবা এখানে স্পোর্টস প্রোগ্রাম হচ্ছিল, দেখি না তো মনে হচ্ছে যে যেভাবে করেছে। দাঁড়া এদিকে দেখি কি আছে। প্রচুর। কোন দিকে যাচ্ছিস, কোন দিকে?
আসা মাত্রই স্কুলে ঢুকেই মেয়ের কাছে আগে বকা খেয়ে নিয়েছি, তারপরে ভেতরটা এসে দেখছি অনেক সুন্দর সাজিয়েছে। মাঠের চারিপাশে কিন্তু প্যারেন্টসদের আর স্টুডেন্টদের বসার জন্য সিট করা হয়েছিল, আর পুরো মাঠটা জুড়েই কিন্তু খেলা চলছিল। এটা হলো অ্যানুয়াল sports competition, তো পুরো মাঠের আর কি খেলা হচ্ছে, অনেক জাজেসও এসছে আর ফাদাররাও আছে ও সাইড, ওই দিকের সাইডে আর কি। তো এখানে যে তিনটে ঘর, মানে চারটে আর কি ঘরের মতো দেখছো, চারটে কালারের, ইয়েলো, গ্রিন, রেড আর ব্লু, এগুলো হলো পিটির এক একটা গ্রুপ বা এক একটা ভাগ বলতে পারো। এদের নাম আছে আলাদা আলাদা, শান্তি, শান্তি একটা নাম, নীতি একটার নাম হচ্ছে জ্যোতি, আর একটা হচ্ছে প্রীতি।
তো এই হলো চারটে গ্রুপ। আমার মেয়ের একটা গ্রুপ, আমার মেয়ে যেহেতু ব্লু ড্রেস তাই আমার মেয়ের গ্রুপের নাম হলো নীতি, তাই তো? তো এই দেখো, তো ও হচ্ছে নীতি গ্রুপে। তো এখানে খেলা হচ্ছে কোন গ্রুপ সব থেকে আগে ফার্স্ট হবে বা সেকেন্ড হবে এরকম, তো গ্রুপ অনুযায়ী খেলা হচ্ছে। আর এই দেখো এখানে আর কি লং জাম্প হাই জাম্প খেলা হচ্ছে, এগুলো হলো ইলেভেন টুয়েলভের বাচ্চারা খেলছে।
অনেক দূর দিয়েছে মেরেছে।
দিয়ে আবার আমার ছেলে বলছে এই স্যারটা হচ্ছে তোমার ইয়ে স্যার, ওই যে অরিন্দম স্যার।
যে সমস্ত মায়েরা মিউজিক্যাল চেয়ারের জন্য নাম দিয়েছেন তাদের অনুরোধ করা
হ্যাঁ,
দিয়ে আবার ঢাক ওইটা যেটা বসে আছে দেখে
হচ্ছে মঞ্চের সামনে উপস্থিত হতে।
ও
আবার ঢাক কিনে নিয়ে এলো মেমারি থেকে। আর কম্পিউটার নাই ওইটা তো ওই জার্সি পরে আছে।
এই যে এই জ্যাকেট পরে আছে এটা কম্পিউটার না, এই যে এইটা।
এই কোনটা টেবিল ধরে।
তো আমরা এদিকটাতে চলে এসেছি, ওদিক থেকে দেখছি যে এখানে খেলা হচ্ছে, তো এদিকটাতে এলাম। আর ওদিকেও কিন্তু খেলা হচ্ছে, ওই যে বল ছোড়া যেটা হয়, লোহার বল ছোড়া, ওই ধরনের খেলাগুলো ওদিকটাতে হচ্ছে। আর এদিকটাতে ওই হাই জাম্প লং জাম্প এইগুলো আর কি হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে টুয়েলভের ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট। তো এরা কত দূর দূর লাফ মারছে দেখো, মানে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছে, এত দূর দূর ওরা মানে <laughs> লাফ মারছে। কতদিনের প্র্যাকটিস করেছে তার ঠিক নেই এরা, তো কতদিন ধরে এদের প্র্যাকটিস হচ্ছে এগুলো করার জন্য, ডান্স প্রোগ্রাম জন্য অনেক ধরনের প্র্যাকটিস ওদের অনেক দিন ধরেই চলছে। আর এখানে অনেক ধরনের ডান্স হচ্ছে, যত রকমের ডান্স আছে সব ধরনের, মানে কত্থক, মণিপুরি, সাঁওতালি, তারপরে তোমার আরও যে যে ধরনের ধরো ডান্স আছে সব ধরনের ডান্স প্রোগ্রাম মানে ডান্সই আর কি এখানে হচ্ছে। আর এখানে কিন্তু এক একটা গ্রুপ অনুযায়ী হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ইয়েলো, গ্রিন, রেড এগুলো আছে না, ব্লু, এগুলো এক একটা গ্রুপ অনুযায়ী হচ্ছে। সবাই একসঙ্গে কিন্তু নাচছে না, যেই গ্রুপের আর কি যাদের যেটা থিম বানানো আছে সেই অনুযায়ী ওদের ডান্স প্রোগ্রামগুলো হচ্ছে। এই যে নিচে পিছন দিকে দেখো, এটা হচ্ছে ব্লু, মানে আমার মেয়ে যেই গ্রুপের আর কি, এটা হলো নীতি গ্রুপে। তো এই যে নীতি গ্রুপের সবাই একটা ডান্স প্রোগ্রাম হয়ে গেল, এরপরে প্রীতি আসবে বা অন্য কিছু আসবে, এইগুলো একের পর এক হতেই থাকছে। আর এখানে প্যারেন্টসদের মানে বাবাদের জন্য ছিল রান প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, আর মাদের জন্য ছিল মিউজিক্যাল চেয়ার। তো প্যারেন্টসদের জন্য একটা করে খেলা রাখা হয়েছিল, গেম রাখা হয়েছিল। আর তারপরে মানে এরপর আরও অনেক টাইম আছে, এখনও পাঁচটা পর্যন্ত বেজে যাবে আর কি এটা শেষ হতে হতে। তো এটা মনে হয় মানে স্পোর্টস ফাইনাল কম্পিট মানে একটা অনুষ্ঠান ধরো। এরপরে যেটা হবে সেটা হলো অ্যানুয়াল ডে ফাংশন হবে। তো তখন এরপরে আসতে পারবো কিনা জানি না, অবশ্যই এটা এলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এক একটা গ্রুপের এক একটা হচ্ছে, তো কেমন লাগছে তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে স্কুলের মধ্যে কি কি হচ্ছিলো, সেটা তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম। আমি সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বা সব টাইমটা তোমাদের সঙ্গে থাক দেখাতেও পারিনি, কারণ অনেক কিছু জিনিস আগে হয়ে গেছে আর আমি চলে আসার পরেও অনেক কিছু হয়েছে। আমি বেশিক্ষণ ছিলাম না, তো অল্প মানে ওই দু ঘন্টার মতো আড়াই ঘন্টার মতো এরকম ছিলাম, তারপরে আমি চলে এসেছিলাম। তো অনেক ধরনের নাচ হয়েছে এখানে, তো সব নাম তো সাঁওতালি ডান্সও হয়েছে, অনেক কিছু হয়েছে। তো দেখতেই পেলে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আমরা তারপরে আবার চলে এসেছি, এই যে বাড়ি চলে এসেছি। এখন বাস আসতে অনেক দেরি আছে, ওই জন্য আমরা এমনি বাসেতেই চলে এসেছি। school বাসের জন্য আর অপেক্ষা করলাম না, school বাস আসতে প্রায় পাঁচটা বেজে যাবে, ওই জন্য আমরা ওই তিনটের দিকে বাড়ি আস মানে চলে এসেছি। তো বাসে গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি বাড়ি, আর এখন ভাত খাচ্ছি প্রায় ওই সাড়ে চারটে মতো বাজে। পৌঁছাতে পৌঁছাতেই এতটা লেট হয়ে গেছে। তো দুপুরে ভাতে রান্না করেই রেখে দিয়ে গেছিলাম উচ্ছে আলু ভাজা, শিম ভাজা, কাঠশিম ভাজা আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম। তো এই দিয়ে মা আর মেয়ে মিলে দুজনে মিলে ভাত খাচ্ছি। ভাতটা একবারে ঠান্ডা জুড়িয়ে জল হয়ে গেছে, কিন্তু কিছু আর করার নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, ভাতই খেয়ে নিচ্ছি। দুপুরবেলাতে তো ভাত খাইনি, তাই এখনই খেয়ে নিচ্ছি। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।